সাগরের কুল ঘেসে পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা ফেনি জেলাটি যেমন ইতিহাস ঐতিহ্য এবং সমৃদ্ধি দিয়ে ভরা ঠিক তেমনি ভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা ফেনির মানুষরা যেমন নয়খালি বিভাগ চাই ঠিক তেমনি ভাবে আমিও শুধু তোমাকে চাই ফেনির জাম্বারা দিঘিতে যেমন প্রতি বছর দূর দূরান্ত থেকে অতিথি পাখিরা ছুটে আসে ঠিক তেমনি ভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র তেরো নদী পারে দিয়ে ছুটে আসতে চাই আমি তোমার সাথে চৌধুরী বাগান বাড়িতে বসে ফেনীর বিখ্যাত খন্ডলের মিষ্টি খেতে চাই আমি তোমার হাতে হাত রেখে কাজিরবাগ ইকো পার্কের সৌন্দর্য উপভোগ করতে চাই ফেনীর বিখ্যাত সাত মন্দিরগুলো যেমন পাশাপাশি ঠিক তেমনি ভাবে আমিও তোমার হৃদয়ের পাশাপাশি থাকতে চাই সারা জীবন প্লিজ তুমি তোমার মনটাকে শিলুয়ার শিলপাথরের মতো এত শক্ত করিও না বিশ্বাস করো তোমার জন্য আমার মনটা বিখ্যাত নিহাল মতোই সুন্দর এবং বিজয় সিংহ দিঘির মতোই বড় ফেনির মুহুরি প্রজেক্ট দেখে যেমন সবাই মুগ্ধ হয় ঠিক তেমনিভাবে আমিও তোমার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হতে চাই ফ্রেনীর শিক্ষাক্ষেত্রে ফেনী সরকারি কলেজের গুরুত্ব যেমন অপরিসীম ঠিক তেমনি আমার জীবনে সবসময় তোমার গুরুত্ব অপরিসীম থাকবে ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়টি যেমন শ্রেণীর শিক্ষাঙ্গনকে সমৃদ্ধ করেছে ঠিক তেমনিভাবে তোমাকে পেয়ে গেলেও আমার জীবন সমৃদ্ধ হয়ে যাবে ফেনীর ছেলে ভাষা শহীদ আব্দুস সালাম যেমন তার অমর কৃতিত্ব দিয়ে মানুষের মনে থেকে যাচ্ছে ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমার মনে থেকে যেতে চাই আমি কখনো প্রতাপপুর জমিদার বাড়ির মতো তোমার জীবন থেকে হারিয়ে যেতে চাই না আমি চাঁদকাজি ভুইয়া মসজিদের মতো তোমার জীবনে থেকে যেতে চাই। ফেনীর ক্রিকেটার সাইফুদ্দিনের স্টাম্প ভাঙার মতো আমি কখনো তোমার মনটাকে ভেঙে দিব না। আবার ফেনীর মেয়ে আলসারের নিখুত বিনয়ের মতো আমি কখনো তোমার সাথে অভিনয় করব না। তোমাকে আমি না ফেলে ফেনীর ছেলে জয়নাল হাজারীর মতো সারাটা জীবন আমি একসাথে থেকে যাব আর বয়সে এসে বলবো আমি এখনো একজন কি অসম্ভব ভালোবাসি।